৩১শে জানুয়ারি শনিবার দিবাগত রাতে সোনাইয়ের বাগপুর রওজা সংলগ্ন বিশাল মাঠে অনুষ্ঠিত হতে চলেছে প্রখ্যাত পীর শাহ সুফি মকবুল হুসাইন, যিনি বাগপুরি সাহেব নামে সমাধিক পরিচিত, তার বার্ষিক উরুস মেহফিল। শুক্রবার জুম্মার নামাজের পর উরুস মেহফিলের মূল প্যান্ডেল নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। বর্তমান পীর শাহ সুফি জমিলুন্নবী চৌধুরী প্যান্ডেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং বিশ্ব শান্তি, মানব কল্যাণ ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে বিশেষ মোনাজাতও পরিচালনা করেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওরুস প্রস্তুতির বিস্তারিত তুলে ধরেন বাগপুরী সাহেবের সাহেবজাদা মদিনাতুল উলুম মাদ্রাসার শিক্ষক ও বিশিষ্ট আলেম মাওলানা সাবের হোসেন চৌধুরী আল আজহারি। তিনি জানান, ওই দিন বিকাল থেকে কার্যসূচি অনুযায়ী উরুসের আনুষ্ঠানিক পর্ব শুরু হবে এবং সারা রাত পর্যায়ক্রমে মেহফিল পরিচালিত হবে। এতে দেশ বিদেশের সুনামধন্য ওলামায়ে কেরাম ও সুফিয়ানে এজামরা উপস্থিত থাকবেন। মেহফিলে ধর্মপ্রাণ লোকজনের কামনা করে তিনি বলেন, এই উরুস শুধু আধ্যাত্মিক মিলনের উৎসব নয়, এটি শান্তি, মানবিক মূল্যবোধ ও ভ্রাতৃত্বের বার্তা বহনেরও এক পবিত্র মঞ্চ। তিনি সকল ধর্মপ্রাণ মানুষের দোয়া ও অংশগ্রহণ প্রত্যাশা করেছেন।
আলা রসুলহিল করিম। মোহতরম নাজরিন, আজকে আমরা ঐতিহ্যবাহী বাগপুর উরুস মেহফিলর ভিত্তি স্থাপন করছি। আপনারা নিশ্চয় অবগত আছেন যে আগামী ৩১ জানুয়ারি রোজ শনিবার দিবাগত রাত্রি আশিক রসুল জুবদাতুল আরিফিন হজরত শাহ সুফি মকবুল হুসাইন বাগপুরি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবের দিন ঠিক করা হয়েছে। আপনারা সবরে বর্তমান বাগপুরি সাহেব সুফি জমিলুন নবী চৌধুরী সাহেবর পক্ষ থাকিয়া এবং উরুস কমিটির পক্ষ থাকিয়া দূর এবং নিকটের দেশ ও বিদেশের সমস্ত মুহিব্বিন আউলিয়া, সমস্ত আশিকের রসুল, সমস্ত ইসলাম দরদি সবরে আমি দাওয়াত করিয়ার আপনারা এই মেহফিলের মধ্যে আইতা শনিবার দিবাগত রাত্রি ৩১ জানুয়ারি ২০২৬ ইংরেজি আইয়া বাগপুরি সাহেবর রুহানি বাতুনি ফৈজাতে আপনারা সব ফৈজিয়া বইতা এবং দেগর তরিকতার বুজুর্গান ফৈজিয়াবে আপনারা ফৈজিয়া বইতা। এই মেহফিলের মধ্যে ইনশাআল্লাহ সুফিয়ান আজাম, উলামায়ে কেরাম ও সানাখানে রসুল হল উপস্থিত থাকিয়া মেহফিলের নুরানি ও রুহানি করবা ইনশাআল্লাহ। আপনারা সবর দাওয়াত বাগপুরি সাহেবের পক্ষ থাকিয়া আপনারা সব এখানের মধ্যে আইতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
কার্যসূচি আপনারা নিশ্চয় জানেন, যেরকম আপনার মানে প্রতি বছর যেরকম যেটা কার্যসূচি থাকে, বাদ আসর আমরা খতমে কোরআন হয়, মাগরিব বাদ থাকি আপনার ওয়াজর সিলসিলা আরম্ভ হয়ে যায়, এশার নামাজ পড়ে, এশার নামাজ আমরা একটু লেট করে পড়ি। এশার ধরেন 8:30 8:45 সময় আমরা এশার নামাজ পড়ি। এশার নামাজ পড়ে আমরা খতমে খাজেগান, তরিকতর খতম, মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এরপরে আবার ওয়াজর সিলসিলা আবার একদম একদম আপনার ফজর পর্যন্ত আমরা চলে। ফজরের আগ মুহূর্তে আমরা মুখতসর সালাতু সালাম পড়িয়া ফজরের নামাজ পড়িয়া আমরা দোয়া হয়। দোয়ার পরে আমরা আপনার তবরুকাত আপনার ডিস্ট্রিবিউশন হয়।